Har Har Mahadev my Sree souls, welcome back to my channel. So আজকে অবশ্যই লাভ রিডিং তো হবেই, কার্ড আমি নিয়েই বসে রয়েছি, বাট কেন জানি না আমার একটা জিনিস ডাউনলোড আসছে অলরেডি, আমি সেটা আগে তোমাদের সাথে শেয়ার করি। পড়ে যাবি তো, সরে এক সেকেন্ড, চলে এই দেখো ছম, ছমটা আমাকে জ্বালাচ্ছে, নে শো শো। ওকে, সো যেটা ডাউনলোড আসছে সেটাকে আমি একটু শেয়ার করি। সেটা হচ্ছে লাইক এরকম একটা সম্পর্ক যেটা এরকম গুলি, জানো গুলি দূর থেকে করলে এরকম গা দিয়ে বেরিয়ে যায়, মানে গুলিটা লাগে না, গা ঘেঁষে বেরিয়ে যায়, ঠিক আছে? তো ওরকম টাইপের একটা সম্পর্ক মানে আজকে ফিল হচ্ছে, লাইক কোনো একটা সময় কোনো একটা ছুতোয় একটা সম্পর্ক সেটা এরকম গা ঘেঁষে বেরিয়ে যাওয়ার মতো হয়েছিল। মানে জাস্ট তোমরা সম্পর্কে খুব গভীরে হয়তো যাওনি, বাট ওই যে টাচ হয়ে যাওয়াটা, ওটা অনেক বড় কিছু এফেক্ট ছেড়ে গেছে মনে, ঠিক আছে? চুপ চুপচাপ সব। সো আবার দেখো এটাকে কামড়াচ্ছে আমায়, লাগে না লাগে না, দেখছো? ঠস করে চড়ে দেবে, ঠস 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 ঠস। সো সরি গাইস, প্রচণ্ড বিরক্ত করছিল, একটুখানি শান্ত হয়েছে। তো আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে এরকম জাস্ট আসছে যে তোমরা একটা জাস্ট একটা রিলেশনশিপ ছুঁয়ে বেরিয়ে গেছো, মানে বেশি ডিপে ঢোকোনি। হয়তো খুব, আমি কিছু মানুষের জন্য বলবো এটা একদিন কি দুদিনের একটা মানে ঘনিষ্ঠতা, আর কিছু কিছু জনের জন্য বলবো খুব জোর হলে দু তিন মাস, ঠিক আছে? এর থেকে বেশি আমি তোমাদেরকে এক জায়গায় বা এক হতে দেখছি না। আজকে রিডিংটা এই তোমাদের সাথেই যাবে। তো এরকম একটা রিলেশন অনেক বড় একটা আকার ধারণ করেছে এই মুহূর্তে, মানে সেটা জাস্ট আমি অনেককে এটাও বলবো যে তোমরা জায়গাটা ছেড়ে বেরিয়েও এসছো, because তোমাদের কোথাও একটা মনে হয়েছে যে ওটা ডিপ ঢোকার মতো রিলেশন ছিল না, বা তোমরা হয়তো ঢুকতে চেয়েছিলে, সে বেরিয়ে গেছে, এটাও হতে পারে। বাট ডেফিনেটলি এখন আর ওই জায়গাটা নেই, because আমি খুব কম একটা সংখ্যক দিনের জন্য, ডিউরেশনের জন্য এই রিলেশনটা বলছি, যে বললাম না ছুঁয়ে বেরিয়ে গেছে। সো বাট একটা ডিপ ইম্প্যাক্ট ফেলে গেছে তোমাদের লাইফে এই জিনিসটা, যেটা হয়তো তোমরা সচরাচর ভাবো না, ঠিক আছে? ধরো সচরাচর দৈনন্দিন জীবনে যে আমরা যা কাজ করি, রান্না করছি, বা ছেলেরা আমরা যারা অফিস যাচ্ছি, দৈনন্দিন কাজে মানে হঠাৎ করে ধরো তোমার সামনে একটা এরকম লাভ সিচুয়েশান অনুযায়ী ধরো এরকম একটা ট্যারো রিডিং ভেসে এলো, তোমার মাথায় ক্লিক করে যাবে তার কথা। নর্মালি কিন্তু ভাববে না, কারণ তোমরা অনেক আগে হয়তো সেই জিনিসটা মানে নেই আর এই এই মুহূর্তে ক্যানভাসে নেই কিছু, খালি। বাট ডেফিনেটলি সেটা একটা অনেক বড় ইম্প্যাক্ট ফেলে গেছে তোমাদের মনে, জীবনে। সো এরকম যদি একটা সিচুয়েশান থাকে, সেই সিচুয়েশানেরই কারেন্ট ফিলিংস দেখবো আমি তোমার এবং তোমার মানুষটার, you versus them. Okay, so চলো দেখা যাক কি আসছে। ওকে, তোমার ক্ষেত্রে যেটা বেরিয়েছে, ভীষণ ভীষণ তুমি এখনো অবধি প্যাশনেট, মানে এটা বলবো যে ও my goodness, নফস নফস কার্ডটার আমাকে বলে দিচ্ছে ভীষণ ফিজিক্যাল টানও তুমি ফিল করো এই মানুষটার প্রতি। হুম লাইক ও যদি তোমার সামনে, ধরো তুমি এই মুহূর্তে তোমার লাইফে অন্য কেউ একটা আছে এবং তুমি তাকে নিয়েই ট্যারো দেখতে বসেছো, বাট এই একটা মানুষ আছে যে হঠাৎ করে যদি কোনোদিন চোখের আড়ালে আছে, ঠিক আছে তুমি অত ভাবো না, কোনোদিন যদি হঠাৎ করে তোমার সামনে এসে যায়, বা কোনোদিন যদি হঠাৎ করে উম তোমাদের মধ্যে আবার কথা হয়, তুমি আবার প্রেমে পড়ে যাবে, তুমি আবার সেই আগের, মানে তোমার এই আমি যেটা দেখতে পাচ্ছি, ওই যে বললাম না ছুঁয়ে বেরিয়ে গেছে, সেই জায়গা থেকে তোমার বেরোনোটা প্রচন্ড টাফ ছিল। তুমি অনেক কষ্ট করে ওই জায়গা থেকে বেরিয়েছো, মেবি অনেক চোখের জল ফেলেছো, অনেক কেঁদেছো, অনেক কষ্ট করেছো, অনেক বুকে পাথর রেখেছো, রেখে ওই জায়গা থেকে বেরিয়েছো। Because আমার এমন ভাইব লাগছে যে তোমাদের রিলেশনটা কোনো নর্মাল রিলেশন ছিলই না, একটা ইউনিক টাইপের রিলেশন ছিল এবং এই জায়গাটা ভাঙতে বাধ্য হয়েছে, ঠিক আছে? এরকম একটা ভাইব আমি পাচ্ছি আজকে। এবং এক্স্যাক্টলি তোমার যে উষ্ণতা আমি এই মুহূর্তে ফিল করছি, বিশেষ করে ওকে, নার্ভসের পর মালিকা অফ কাপস। ডেফিনেটলি ভীষণ ভীষণ আগুন জ্বলছে তোমার মধ্যে। তুমি, আমার মনে হচ্ছে তোমার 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 মনে মেবি ধরো তোমার লাইফে অনেকগুলো অফার আছে বা অনেকগুলো যদি মানুষ থাকে, তুমি এদের নিয়ে হয়তো ব্যস্ত বা একটা মানুষকে নিয়ে ব্যস্ত বা দুটো মানুষকে নিয়ে ব্যস্ত, বাট এই যার কথা বলছি এটা এ আলাদাই, এবং এর জন্য তুমি যে প্যাশন, যে জিনিসটা ফিল করো সেটা এদের কারোর জন্য করো না, এবং এটা তুমি কাউকে বোঝাতে পারবে না, কাউকে বলতে পারবে না, because এই রিলেশনটা এমন একটা রিলেশন আমি দেখতে পাচ্ছি যেটা তুমি কাউকে শেয়ার করোনি। মেবি যে সময় ওই ছুঁয়ে বেরিয়ে গেছিলো সে সময় দেখো ভালোবাসা বা এই ধরনের জিনিস না লোকানো যায় না, তো সেই মুহূর্তে হয়তো অনেকে জেনেছিল বা কেউ কেউ জেনেছিল বা একজন জেনেছিল বা এরকম কিছু একটা হবে, বাট ডেফিনেটলি এই মুহূর্তে তুমি কাউকে শেয়ার করতে পারবে না, এমন কেউ নেই যাকে তুমি শেয়ার করতে পারো এই কথাটা। বাট ডেফিনেটলি আমি যেটা দেখতে পাচ্ছি তোমার মধ্যে কিন্তু সেই উষ্ণতা, সেই আগুন এখনো জ্বলছে এবং তোমার মনে অনেক কিছু রয়েছে, অনেক কিছু। তোমার তুমি পুরো জর্জরিত এই ভালোবাসার ভারে, সত্যি কথা বলতে। ওকে, সো তোমার এনার্জিটা আমি একদম এক্স্যাক্টলি তাই পেলাম যেটা আমার ডাউনলোড আসছিল। তো এবার দেখবো তোমার মানুষটার এই মুহূর্তে এনার্জি কি। আমার যেটা মনে হচ্ছে, যেটা আমার যেটা আমি ফার্স্টে যে ডাউনলোডের কথাটা বলছিলাম সেখানে আমি এটাও পেয়েছি যে তোমার এই মানুষটা কোথাও অন্য জায়গায় ইনভলভ হয়ে গেছে মেবি তোমাকে ছেড়ে, সেটা আমি পাচ্ছি ভীষণভাবে। সো সেই জায়গায় সে কেমন আছে বা তোমার কথা ভাবে কিনা সেগুলোই আমি দেখবো, কেমন আছে সে। এই প্রশ্নটা আমাদের হয় জাগে মনে যে সে ভালো আছে তো, মানে যদি ধরো আমাদের আমাদের ভালোবাসাটা যদি খুব শর্ত সাপেক্ষ হয় সেক্ষেত্রে আমি জিজ্ঞেস করবো যে সে থার্ড পার্টির সাথে ভালো আছে? নিশ্চয়ই ভালো নেই, আমি তো এটাই চাইছিলাম। বাট যদি আমাদের ভালোবাসাটা আনকন্ডিশনাল হয় তখন আমরা এটা চাইবো জানতে যে ঠিক আছে চলো যার সাথেই আছে সে ভালো আছে তো তাহলেই হবে। সো দেখা যাক কেমন আছে। দু তরফের জন্যই আমি এই মেসেজ দেখছি। Okay, eight of cups, আমার যেটা মনে হচ্ছে একটা এমন সিচুয়েশনের জন্য এ তোমাকে মেবি ছেড়ে গেছিল বা সেই সময় ছাড়তে বাধ্য হয়েছিল, সেই জিনিসটা ওর কাছে আর নেই, সেই জিনিসটাকেও ছাড়তে বাধ্য হয়েছে, ঠিক আছে? সেটা কোনো থার্ড পার্টি হোক, থার্ড ফ্যাক্টর হোক, এনিথিং হোক, সেই জায়গাটা কিন্তু ওর লাইফে আর নেই, এটা এবং তার প্রভাবও নেই কোনোভাবে। ও ও কিন্তু সেই জায়গাটা ছেড়ে গেছে বা সেই জায়গাটা ওকে ছেড়ে গেছে, সেটা কোনো মানুষ হোক বা পরিস্থিতি, কোনো সংস্থা, যাই হোক না কেন। ওকে, ফিলিংস দেখবো তোমার প্রতি ফিল কি করছে এই মুহূর্তে। Oh my god, son of staffs, four of coins, দুটো কার্ডই আমাকে যেটা বলছে যে দেখো তোমার আমি দেখেছিলাম আগুন জ্বলছে, দেখো ওরও কিন্তু আগুন জ্বলছে, বাট তোমার আগুনটা কিং এর ছিল, এটা সানের, ওটা বাবা মানে রাজার ছিল, এটা রাজার ছেলের। তো বুঝতে পারছো, মানে তোমার জায়গাটা হয়তো ওর থেকে বেশি, সেটা মানতে হবে, বাট এটাও মানতে হবে যে ওর দিকেও আগুন কিন্তু জ্বলছে। এবং আমি একটা প্রজাপতি দেখছি সাইডে, দেখতে পাচ্ছ? জাস্ট লাইক আমার মনে হচ্ছে প্রজাপতিটা যেন, আমার এটা দেখে মনে হচ্ছে যে প্রজাপতিটা যেন আগুনের দিকে ঝাঁপ মারছে, আগুনে ঝাঁপ মারছে। তো তোমার প্রতি ফিলিংসে এটা আসা মানে, মানে এই মুহূর্তে ও ফিল করছে, ও জানে যে তোমার কাছে এলে সব শেষ হয়ে যাবে, বাট তাও ওর মন থেকে ইচ্ছা হচ্ছে, যেহেতু ফিলিংসে এটা বেরিয়ে যায় সেই জন্য বলছি, ইচ্ছা হচ্ছে যে যেন আমি আগুনে ঝাঁপ মারি এবং তাতে আমি পুড়ে যাই, পুড়ে যাবো, মানে এরকম একটা ফিল আমি, ও মাই গড কি বললাম। কে আচ্ছা, আজকে রিডিংটা করতে করতে আমি একটা কথা বলি, কিছু কমেন্ট আমি পড়ছিলাম। দেখো, যেসব মানুষের নিজের লাইফে খুশি থাকে না না তারা অন্যের লাইফে গিয়ে নেগেটিভ জিনিস ভরতে খুব ভালোবাসে। তো এরকম কিছু কমেন্ট আমি পড়ছিলাম যারা আমাকে এই রিডিংগুলো দেখে বলছিল মিথ্যে আশা কেন দিচ্ছেন বা আমাদেরকে আরও কষ্ট কেন দিচ্ছেন এগুলো বলে। সো আমি তোমাদেরকে একটা জিনিস ক্লিয়ার করতে চাই, আমার এই রিডিংগুলো, আমার বলো যে কোনো ট্যারো রিডারের বলো, এই ধরনের যে রিডিংগুলো থাকে না, এগুলো শুধুমাত্র ইনকাম করার রাস্তা নয়। এর মানেটা আমি তোমাদের বলি, because আমার কাছে প্রচুর আমার সাবস্ক্রাইবাররা আছে যারা কিন্তু এই ভিডিও দেখে নিজেদের লাইফে তার এক্স ব্যাক করিয়েছে, ইয়েস, ম্যানিফেস্ট করে, এবং এসে আমাকে কম কমেন্টে এবং আমার মেসেজ বক্সে তাদের সেই সাকসেস স্টোরিটাও শুনিয়েছে যে দিদি অনেক দিন ধরে তোমার রিডিং দেখতাম, বাট ফাইনালি তোমার রিডিংয়ে সেই সব কথা সত্যি হয়েছে। সো এটা কেন হয়? Because তোমাদের ম্যানিফেস্টেশন আমরা কেন করি এভাবে, কেন পজিটিভ রিডিং দিই? Because তোমরা যাতে করে আমাদের রিডিংগুলো দেখে নিজেদের লাইফে সেই পজিটিভ জিনিসটাকে ম্যানিফেস্ট করতে পারো। রেগুলার যখন শুনবে, রেগুলার তোমাদের মনে সেই জিনিসটা আসতে থাকবে এবং তোমরা সেই সত্যিটাকে, মিথ্যেটাকে ম্যানিফেস্ট করে ফেলবে সত্যি রূপে। ঠিক আছে? অনেকের লাইফের সত্যি, অনেকের লাইফের মিথ্যে, because এটা কালেকটিভ রিডিং, তাই না? সো যাদের লাইফেরও মিথ্যে তারাও কিন্তু এই রিডিং যদি রোজ দেখো, রোজ যদি রিপিটেডলি কথাগুলো শুনতে থাকো, তোমরা অলমোস্ট ম্যানিফেস্ট করে ফেলবে তোমাদের লাইফে তোমাদের মনের মানুষটাকে, সেটা নতুন নিউ লাভ রূপে হোক বা এক্স ব্যাক রূপে হোক। সো এই কারণে কিন্তু এতগুলো মানুষ, এতগুলো Tarot Reader প্রত্যেকটা দিন খেটে খেটে তোমাদেরকে পজিটিভ রিডিং দেওয়ার চেষ্টা করে, লাভ রিডিং, যাতে তোমরা তোমাদের লাইফে হ্যাপি থাকতে পারো। সো গ্রেটফুল না হও তোমরা, তোমরা thanks দিতে হবে না বা তোমাদেরকে কৃতজ্ঞ থাকতে হবে না, বাট অ্যাটলিস্ট কারোর জীবনে নেগেটিভিটি ভরো না, কারোর চ্যানেলে গিয়ে বা যাই করো, নিজের লাইফে নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকো। আমি একটা কথা বলছি, সত্যি আমার একটা জিনিস মনে হয় যে আমি কাজ নিয়ে এতটা ব্যস্ত থাকি না, অন্য কিছু একটা মানে যেগুলো আমার খুব দরকার সেগুলো করার মতো আমার সময় পায় না অনেক সময়। আর এই মানুষগুলো কিভাবে এত সময় পেয়ে যায় যে কারোর জীবনে গিয়ে এতটা নেগেটিভিটি ভরতে পারে বা খোঁচা মারারও সময় পায়, মানে এদের কোনো কাজই নেই। এক্স্যাক্টলি। ওকে, সো যাই হোক, অনেকগুলো কথা বললাম, বলা দরকার ছিল, কারণ একটা নেগেটিভ কমেন্ট বা একটা কিছু এলে অনেকগুলো মানুষের ভুল ধারণা হয়ে যায়, তো এটা ক্লিয়ার করার দরকার ছিল। আচ্ছা, একটা জিনিস এখানে দেখাই তোমাদের, খুব সুন্দর কার্ড, সেটা হচ্ছে ফোর অফ কয়েন্স। এই কার্ডটার আমি ভীষণ সুন্দর লাগে যখন এটা লাভ রিডিংয়ে আসে। আমার যেটা মনে হয় যে কেউ যেন কিছু সেভ করছে, কিছু কিছু আগলাচ্ছে। সো ডেফিনেটলি ও তোমার থেকে দূরে আছে। যে আজকে রিডিং যেটা হচ্ছে, অবভিয়াসলি সে তোমার থেকে দূরে আছে, অবভিয়াসলি সে মেবি অন্য কোনো সিচুয়েশানে, অন্য কোনো জায়গায় স্টাক আছে, অন্য কোনো রিলেশনশিপে রয়েছে, বাট ডেফিনেটলি তোমাকে ছাড়েনি। দেখো কিভাবে ধরে রয়েছে। এবং কোথাও একটা আমার যে ফিলিংসে এটা উঠে আসা মানে আমার মনে হয় এই যে তোমার আনকন্ডিশনাল লাভ, তুমি যে ফিল করছো যে না ওই মানুষটা ভালো থাকুক, এই যে আনকন্ডিশনাল লাভ, এটাও ভীষণভাবে ফিল করে। এবং মেবি I think তোমাকে কোনোদিন বলেওছে যে তোমার, তুমি তো আমাকে আনকন্ডিশনাল লাভ করো, আমি সেটা বুঝি। সো মেবি তোমাদের মধ্যে এরকম কিছু একটা হয়েছে কন্ডিশন, বা এরকম একটা সিচুয়েশন তোমরা পেরিয়ে এসছো। আর এই জিনিসটা কেউ হারাতে দিতে চায় না। ও না নিজের যাই করুক না কেন, নিজের লাইফে ব্যস্ত থাকুক না কেন, নিজের লাইফে যে মানুষটা আছে তাকে নিয়ে ব্যস্ত থাকুক না কেন, যাই থাকুক না কেন, খোঁজ খবর রাখে যে এই জিনিসটাও হারিয়ে ফেলেনি তো। কারণ তুমি যেরকম তোমার লাইফে প্রেজেন্ট যে আছে, যদি থাকে, সে থাকা সত্ত্বেও বা হাজার কাজ থাকা সত্ত্বেও, হাজার কিছু অশান্তি থাকা সত্ত্বেও এই মানুষটাকে এখনো আগলে রেখেছো কোথাও একটা লুকিয়ে, সেরকম এই মানুষটা সেই জিনিসটাকে ফিল করে এবং সেই জিনিসটা মানে সেই মনে, তোমার মনের ভেতর থেকে হারিয়ে যেতে একেবারেই চায় না। ওকে, ওয়াও, ওকে, হুম, দেখো আমি নেক্সট অ্যাকশনের কার্ড দেখলাম এবং এখানে যে কার্ড দুটো উঠলো, ফার্স্ট অফ অল যেটা এসছে সেটা হচ্ছে ten of swords R bottom of the deck ছিল আদাল। আদাল মানে হচ্ছে জাস্টিস। তো এখানে আমি যেটা বুঝতে পারছি যে এর লাইফে নেক্সট অ্যাকশানে আমার মনে হচ্ছে কিছু একটা এন্ড হবে ওর লাইফে, এন্ডিং চলছে বা ট্রান্সফরমেশন কিছু একটা ঘটছে, যে যার ফলে মেবি এই মতি ওর হতে পারে যে আমার, আমি কারোর সাথে একটা অন্যায় করেছি এবং কোথাও না কোথাও আমার কিছু, তাকে কিছু আরও বলার আছে, কিছু বলার বাকি। সো কোথাও একটা কিছু একটা এন্ড হয়নি, হুম, সেই এন্ডিংটা করতে হবে, এন্ডিংটা করতে হবে। কমপ্লিটনেস দেখ, যে কোনো জিনিসের আমি বলবো সেটাকে কমপ্লিট করতে হয়, সেটা ভালো হোক খারাপ হোক। যদি খারাপ একটা সিচুয়েশান চলে সেটাকে না কমপ্লিট করলে তুমি ভালো জিনিসটা পাবে না। তো কমপ্লিটনেসটা খুব দরকার এই দিকে। এবং তোমাদের ওই যে বললাম না, যেহেতু ছুঁয়ে চলে গেছিলো, তোমাদের জিনিসটা ঠিকভাবে শুরুই হয়নি, তো এন্ড কী করে হবে? তো একটা আধখেঁচড়া জিনিস রয়ে গেছে যেখানে জাস্টিস করা হয়তো এর হয়ে ওঠেনি। তো এখানে কোনোভাবে সে, আমার মনে হচ্ছে নেক্সট অ্যাকশানে এরকম একটা জিনিস ফিল করছি, জাস্ট লাইক এর হঠাৎ করে মনে হলো যে তোমার প্রতি কিছু একটা করা বাকি রয়েছে, ঠিক আছে? তা এটা, এটার জন্য ওকে কিছু একটা এন্ড করতে হলো, ওকে কিছু একটা মেবি ওর এটা ইগো, মেবি ওর এটা ইগোই বলবো আমি বেশি, যেটা ওর এন্ড হচ্ছে টেন অফ সর্ডসে, বা যে ডিসব্যালেন্স তোমাদের রিলেশনশিপে ছিল সেটাকেও এন্ড করছে। যেভাবে হোক একটা ধারণা, একটা মিসআন্ডারস্ট্যান্ডিং মেবি বা দূরত্ব, এন্ডিং আসছে এবং এই ট্রান্সফরমেশনটা তোমার জীবনে কিন্তু জাস্টিস নিয়ে আসবে আমার যেটা মনে হচ্ছে। দেখো, খুব বেশি আশা, আশার আলো এই, এই জায়গায় আজকে যে রিডিংটা হচ্ছে আমার মনে হচ্ছে করা উচিত নয়, because এই, এইটা ছুঁয়ে যাওয়া একটা প্রেম, আর এটা এইভাবেই কিন্তু এর মিষ্টতা বজায় থাকবে। সো এই মিশ্রতাটা বজায় রাখতেই কিন্তু তার একটা ছোট্ট আগমন, আমার যেটা মনে হচ্ছে যে একটা সরি বা একটা চলো বন্ধু হয়ে যাই, তো এইরকম একটা ভাইব পাচ্ছি। মেবি ওর লাইফে আর একজন আছে বা থাকবে, এবং তোমার লাইফেও কেউ আছে বা থাকবে, বাট তোমাদের মধ্যে যে তেতো ব্যাপারটা হয়ে গেছে না, সেটা আবার কোথাও একটা মিষ্টি হতে দেখছি, গুড় গুলতে দেখছি। সো ওয়াও, সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আবার অন্যটা দেখা হবে, সাথে তোমরা এবং শ্রী।